ভালো গাছ, গাছটা এত ক্লিয়ার, কোনো মাথায় অসুখ নাই।
কোনো
এর সাথে আবার নতুন গাছের বসাই দিছি, এখন নতুন গাছে আমার প্রত্যেকটা গাছে ফুল এসে।
সুস্থ একদম নতুন গাছের মতো। অনেকে বলে রোগ বালাই আছে, দেখেন তো এই পুরানো গাছ যে রাখছে কাকা, কোন গাছটা রোগ বালাই আছে যদি বলতে পারেন আর কি। থাকে না এই সময়ে, এটা টোটালি আপনি শীতের পরে একটা সৌন্দর্য চলে আসে, সেই সৌন্দর্যটা আপনাকে এখনই আমি ফুটাই তুললাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। তো আজকে যে বাগানটা আসছি এটা হচ্ছে পুরান গাছের পেঁপে, আর নিচ দিয়েও পেঁপে লাগানো হয়েছে। তো কৃষক ইবারত কাকার জমিতে আসছি, তো কাকার সঙ্গে কথা বলবো, চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখে।
কাকা? এটা অবাক একটা কাণ্ড, আর ধরতে গেলে এটা টোটালি অবাকই অবাকই লাগতেছে। এই আপনার এই বড় বড় যে গাছগুলি আছে পুরান গাছ, মাশাআল্লাহ এই গাছে তো কতটা ফলন আছিল তা আমি দেখছি, দর্শক দর্শক প্রিয়রা দেখছে।
জি, হুম।
তো এই পুরান গাছের এই মধ্যে আপনি নিচ দিয়েও পেঁপে লাগাইতেছেন তা দেখবার পারতেছি। এটা কিভাবে মাথায় আসলো যে উপরেও পেঁপে থাকবে আর পেঁপের মাঝখান দিয়েও পেঁপে থাকবে?
এটা মাথায় আসলো কারণ এখানে ফার্স্টে কাতি মাসের চারাগুলি বসানো হয়েছে।
জি,
পুরন গাছ, পুরন গাছের ভিতরে এখন গাছ ফাঁকা থাকে, এই জন্য আমি আবার কিছু ধনিয়া পাতা বলছিলাম, ধনিয়া পাতা মাই খাওয়ার পরে হ্যাঁ একই জমিতে পুরন গাছের পরে আর কি পাশাপাশি দিয়ে আর কি নতুন চারা বসাই দিছি।
একই জমিতে পাশাপাশি দিয়ে।
তারপর আর কি এই সস পাতা বুনছিলাম, তো সস পাতায় মার খেয়েছে, পরে ওটা মিষ্টি কুমড়া নিচ দেওয়া লাগাই দিছি।
আচ্ছা, আর দেখতেছি আপনি খেতে মিষ্টি কুমড়া বাস বানানো।
এর সাথে হ্যাঁ হ্যাঁ এর সাথে আবার নতুন গাছের বসাই দিছি। এখন নতুন গাছে আমার প্রত্যেকটা গাছে ফুল এসে পড়ছে।
হ্যাঁ, আমি দেখতেছি যে আপনি প্রতিটা যে এই কেরমিতে ফুল চলে আসছে, এই যে মানে কুশি চলে আসছে অলরেডি, মানে অগ্রিম লাগাইছে, ঠিক অগ্রিম আপনার আগরি যে একটা ফসল, সে ফসলটা মানে পাওয়ার জন্য কাকা অগ্রিম এই আগুরে আর কি যে পেঁপে চারা বসাইছে, সেই গাছটায় কিন্তু প্রত্যেকটা গাছই আপনি বলো যে এই ফুল চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাকে দেখে আর কি দেখায় যে কি সুন্দর ফুল আছে প্রতিটা গাছে।
আবার নতুন পুরন গাছও আবার প্রত্যেকটা গাছে মোটামুটি ভালোই পেঁপে আছে, বড় বড়।
আচ্ছা, ওইটা
এই গাছটা পুরন গাছ, এই গাছটা একটু খাটো জাতের পেঁপে, খুব ভালো গাছ।
আচ্ছা,
গাছটা এত ক্লিয়ার, কোনো মাথায় অসুখ নাই, আর পেঁপেটাও কোনো চকচকা।
কোনো অসুখ বিসুখ না। আর পেঁপেটা আপনি কি চকচকে, এই যে দেখেন এই যে উপরের পেঁপেটা আরো বেশি বড় হয়েছে নিচে চাইতে,
হ্যাঁ, এগুলো হলো পাতার একটু ঘষা লাগছে।
জাত কতটা ভালো তা বোঝা যাইতেছে। এই যে ফুল,
মাত্র ছয় ফিট গাছটা, ছয় ফিট গাছটার ভিতরে এখনো দশ কেজির মতন পেঁপে আছে, বেশি হবে।
আচ্ছা দশ কেজি অনায়াসে হইব, হ্যাঁ দশ কেজি বেশি হবে।
হ্যাঁ,
কাকা এটা আপনার এই গাছ টোটালি শুধু এই গাছটা না, জাত ভালোর কারণে পুরা জমি সবটা গাছই আপনার ভালো লাগতেছে। কারণ জাত ভালো না হইলে পারে গাছ ভালো হয় না, আর গাছ ভালো না হইলে ফল ভালো হয় না।
আলহামদুলিল্লাহ। গাছ ভালো হয় না, ফল ফল ভালো হয় না।
এটাই। আপনি যে এই বুদ্ধি খাটায় যে এই একই জমিতে পুরান গাছের নিচ দিয়ে চাষ করছেন, অনেকে কিন্তু পুরান গাছের নিচ দিয়ে ফাঁকা রাখে।
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ, প্রতিটা গাছে আপনার এই ফুল চলে আসছে।
ফুল এসে পড়ছে।
কাকা, এই যে যে ফুল চলে আসছে এত ছোট গাছে, আপনি নিজের কাছে কেমন লাগতেছে?
জি, আমার কাছে অনেক খুশি, ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে আমার কাছে।
এবং কি এবং কি গাছও আপনার কালো কুচকুচে, হ্যাঁ, সুস্থতা কতটা তা এই গাছ দেখলে বোঝা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুস্থ গাছ আছে, ভালোই আছে।
আর এই এত রোগ গাছে যে ফুল আসে পেঁপে গাছে, হ্যাঁ, এটা ভাবা এই হয়ে যায়, অসাধারণ লাগতেছে।
এই দেখেন,
এই যে প্রতিটা গাছে আপনি ফুল চলে আসছে, এতটুকু গাছে ফুল চলে আসছে। দেখেন এই যে প্রতিটা গাছে।
এই গাছটা মর্দা গাছ হবে, এই গাছটা মর্দা গাছ।
এই যে গাছটা মর্দা গাছ কিভাবে বুঝলেন?
ছোট ছোট চিকন চিকন ফুল এটার ভিতরে আছে, এই যে।
ওই যে যে চিকন চিকন যে ফুলটা, এটা বুঝা যায় মানে পুরুষ গাছ।
হুম, হ্যাঁ,
তো অনেক দর্শক প্রিয় আছে যারা বুঝতেছে যে পুরুষ গাছ কোনটা স্ত্রী গাছ কোনটা, তাদের জন্য আর কি।
এই যে এটার ভিতরে ঝুকনা পেঁপে ধরবে এটা।
এই যে এটা জোপনা পেঁপে,
হ্যাঁ, মাইগে গাছ আর কি, ঝুকনা পেঁপে ধরবে।
কিন্তু এক একটার মধ্যে আপনি এই যে চার পাঁচটা করে।
হ্যাঁ হ্যাঁ, চার পাঁচটা করে পেঁপে।
এটা কিভাবে বুঝলেন কাকা? ওই যে ওই যে ফুল, যে ফুলের গায়ে দিয়ে ছোট ছোট যে পেঁপে গুলো যে দেখা যাচ্ছে, পেঁপের ফুল আসছে।
এটা আমরা ফুল দেখলে বুঝতে পারি আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
টোটালে একটা অসাধারণ একটা ব্যাপার।
এই মাশাআল্লাহ, দেখেন কত বড় একটা গাছ,
ওই যে এই গাছটা আপনি দেখতেছি বড় বড় ফুল চলে আসছে, এই যে
কত সুন্দর একটা। এই গাছটা চৈত্র ফাল্গুন মাস পড়লে এটা পেঁপে থাইকে যাবে।
এই যে অসাধারণ। ওই যে দেখেন, ওই যে উপরের দিকে কতটা আপনি ঘনত্ব হয়ে ফুল চলে আসছে। তো এইভাবে কাকার এই প্রতিটা গাছে ফুল আসছে, তো আপনারা দেখতে পারতেছেন। আবার দেখেন যে উপরে যে বড় গাছগুলি, এই বড় গাছেও আপনি ফুল আসছে। ওই যে প্রতিটা গাছে দেখেন এখনো আপনার এই যে সাত আট কেজি করে প্রতিটা গাছে পেঁপে আছে। এর টোটালে কিন্তু ওই যে দেখেন এই নাগর পাওয়া যাচ্ছে।
হম, এই দেখেন এক মানুষ হয়েছে।
তার ওই যে তার ওই যে পাশের গাছে দেখেন, ওই যে কোনো অংশে কম না। হ্যাঁ, এক জায়গায় কাকা দুইটা গাছ রাখছেন, দুইটা গাছে কিন্তু মাশাআল্লাহ ফলন,
এখানে দুইটা গাছ আছে, এখানে দুইটা গাছ আছে, দুটা দুটা গাছ পেঁপে আছে, ফলন ভালো।
দুইটা গাছে মাশাআল্লাহ ফলন চলে আসছে। দেখেন এই যে অসাধারণ একটাই, একটা জায়গায় দুইটা গাছ রাখা ঠিক না, তারপরে কিন্তু শুধু ওই গাছ না কাকার, ওই দেখেন প্রতিটা গাছে আপনি কিন্তু মাশাআল্লাহ ফলন আছে।
তারপর রেখে
ওই যে
আলহামদুলিল্লাহ, এই যে কত সুন্দর পেঁপে, কোনো কালার, এত সুন্দর কালার।
হ্যাঁ, এই এত এত পেঁপে কাকা এই এই সময় রাখে না, কেননা পেঁপের তো ভালো দাম ছিল। অনেকে কিন্তু আপনি মুইরা কইরা ছোট ছোট পেঁপে গুলো ছিঁড়ে বাজারজাত করে।
না, আমি ছিঁড়ছিলাম মাঝখানে এক মাস আগে ছিঁড়ছিলাম, এখন আমি আবার ছিঁড়ার সময় হয়ে গেছে, আমি দু একদিন ভিতরে পেঁপে ছিঁড়ব।
কাকা, এই পেঁপেটা রেখে দিলে কি রোজার মাসে পাকায় বিক্রি করাটা সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ, যাইবো, পাকবো রোজার মাসে, হ্যাঁ পাকবো রোজার মাসে
ওই সময় পাকবো কিনা? রোজার মাসে তো পেঁপের কেজি আপনি একশো টাকার নিচে কোনো পেঁপে নাই।
অবশ্যই। কিন্তু আমাকে এখানকার আবার কিছু আবার থাকে না, মানুষের স্যাবলা চোরে আছে এরকম আর কি, থাকবো না, এর জন্য আমি রাখুন না, আমি কাঁচাটাই বেশি বিক্রি করে দেবো।
যেটা সে যে আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ আপনার এই এখানে তো আপনি ভালোই দেখলাম প্রতিটা গাছে আপনি পেঁপে আছে। এটা যদি পাকায় গাছ প্রতি পাঁচ ছয় কেজি করে বিক্রি করা যেত তাহলে আর কিছু লাগে না।
হ্যাঁ, প্রতিটা গাছে আমি হাত দিয়ে আর কি পেঁপে ধরতে পারি।
হ্যাঁ, প্রতিটা গাছে আপনি মাথা ভালো আছে। দেখেন এটা টোটালি দুই বছরে, অনেকে বলে যে দুই বছরে গাছ রাখা যায় কিনা, এটা কিন্তু অরিজিনাল যে হাইব্রিড সেটা না, হাইব্রিড জাত আপনার দুই বছর রাখা যায় না, এক বছরের বেশি।
তো এই জাতটা আপনি দুই বছর পর্যন্ত রাখা যাবে। আর গাছ কতটা সুস্থ, একদম নতুন গাছের মতো। অনেকে বলে রোগ বালাই আছে, দেখেন তো এই পুরানো গাছ যে রাখছে কাকা, কোন গাছটা রোগ বালাই আছে যদি বলতে পারেন আর কি, বলতে পারবেন না?
না, আমার কাছে এখন বর্তমান রোগ না, রোগ ছিল এক মাস আগে ছিল, আমার ভুলের কারণে আমি এই বিষ দিতে পারিনি তখন, তবে পরে আবার বিষ দিছি, আমার গাছ এখন মাশাআল্লাহ স্বয়ং সম্পন্ন আছে আর কি।
জি কাকা, ওই ওইটা ওইটা কোনো রোগ বালাই না, যেহেতু স্বয়ং সম্পন্ন আছে। মেন সমস্যাটা হলো আপনার যে ভাইরাসটা, এ যাতে কোনো ভাইরাস নাই, এটা তো আপনার যে একশো পার্সেন্ট নিশ্চিত।
হুম জি হুম
ভাইরাস থাকলে সে গাছটি কেন রাখা, ওই বাগানটি কেন রাখা সম্ভব না।
হুম
আর এখানে আপনার প্রত্যেকটা জায়গায় অসাধারণ লাগতেছে।
এই যে নতুন পুরান গাছ, এটা হলো পুরান গাছ, এটা হলো নতুন গাছ, নিচে চারা বসাই দিছি।
ওই এটা পুরান গাছ, আর এই যে নতুন পুরান গাছের নিচে নতুন চারা লাগাই দিচ্ছেন।
এই একটা নতুন গাছ, এই একটা নতুন, চার চলে আসছে।
আর অলরেডি তো আপনার এই যে চারা গাছে তো ফুল চলে আসছে। শীতের পরে আশা করি সবার আগে আপনি বাজারজাত করতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই।
হ্যাঁ, আবার এই যে মাশাআল্লাহ এখানে এখানে আবার নিচে মিষ্টি কুমড়া ছিল, মিষ্টি কুমড়া এই যে ধরছে।
দেখি, বাহ মাশাআল্লাহ, এই দেখেন এখানে আবার মিষ্টি কুমড়া চলে এসেছে, যে কত বড় হয়েছে। একটার পর একটা আছে। কৃষক যাতে লস না খায় সেজন্য তার পরিকল্পনা মাথায় নিয়ে চাষ করতে হবে, বুদ্ধি খাটায় নাহলে পারে কিন্তু একটা কৃষক আসলে শেষ হয়ে যায়, এটাই সবচেয়ে বড় কথা। তো কাকা আর আরেকটু কিছু দেখবো, আপনি বলছিলেন যে আরো কিছু চাষ করছেন, সেটা একটু দেখতে চাই। ওই দূর দূর থেকে দেখা যাইতেছে। কাকা এখানে কি লাগাইছেন আবার আমাদের একই জমিতে?
একই জমিতে পাশে আবার আলু রোপণ করছি, কিছু পুরন গাছ ছিল আর কি পাতলা পাতলা, ওখানে ওখানে আবার আমি নতুন গাছে বসাইছি, আবার আলু লাগাইছি।
জি, আপনার ক্ষেতে যে মিষ্টি কুমড়া হয়েছে, তো এত বেশি এই গাছ কালো কুচকুচে এবং কি এটাও অসাধারণ লাগতেছে।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন কত বড় বড়,
এই যে এই দেখেন, এই যে কত বড় মিষ্টি কুমড়া। তারপরে কাকা ওই দেখাইতেছে, এই যে কাকা দেখি, ও
এই একটা, এই একটা, এই একটা, এই একটা, মাশাআল্লাহ, এই একটা, আবার এই একটা কত বড়।
ওরে, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে প্রতিটা জায়গায় আপনি মিষ্টি কুমড়া চলে এসেছে।
এই যে আছে, আছে।
কাকা ওই আপনার সামনে একটা আছে, ওইটুকু দেখাই দেখি।
এই আছে, এই যে।
ওই দেখেন কোনো জায়গায় বাদ নাই, কাজে একটা কৃষক আসে যাতে লস না খায়। ভরপুর ওই যে ওই দিক দিয়ে ভরপুর, এত সম্ভব দেখানো সম্ভব না, গাছ নষ্ট হয়ে যাইব। তো কাকা যে জিনিসটা কথা বলতেছিলাম, ওই যে কিভাবে আপনি মাথায় আসলো যে পুরান গাছের নিচ দিয়ে আপনি আলু চাষ করা যায়?
এখন এখানে আলু চাষ করা যায়, আমার মাথায় আসলো এখানে গাছটা অনেক পুরন গাছ ছিল কম, এই জন্য আমার মাথায় আসলো যে আমি গাছের নিচে কিছু আলু চাষ করি।
জি আচ্ছা,
এখন মাশাআল্লাহ আলু ইনশাল্লাহ খুব ভালো।
হ্যাঁ আলুর বাজারে তো এখনো মনে করেন যে ষাট সত্তর টাকা কেজি।
হুম
আপনার ওই যে পাশের খেতে আলুটা এলো দেখলাম, তো ওই যে দেখেন গাছ কি সুন্দর হয়েছে আলু, আলু খেতে। অনেকে বলে ভাই এই পুরান গাছের নিচ দিয়ে কি করবো, কিছুই তো করা যায় না, যদি অলসতা থাকে কিছুই করতে পারবেন না।
এই যে আমার এখানে আবার নতুন গাছও আছে, নতুন গাছ আছে,
এই দেখেন এই যে কি সুন্দর এই যে নতুন গাছ আছে নিচ দিয়ে,
এই নতুন গাছ আছে, আবার আলু গাছ আছে, এই যে আলু গাছ, এই যে আলু গাছ,
দেখেন এই যে
এই দেখেন
ওই যে বিলি দিয়ে বিলি দিয়ে সুন্দর। সামনে দেখেন ওই গাছগুলো, এই এত ছোট গাছে কাকা ফুল আসে, এটা আসলে ভাইবা মানে কুল পাওয়া যায় না।
এই যে এখানে নতুন গাছ, হুম,
কিভাবে সম্ভব এত ছোট গাছে আপনার ফুল আসলো? প্রতিটা গাছে আপনার ফুল চলে আসছে।
জাত ভালো,
এটা হলো সব হলো জাত, এই জাত হলো হলো মেন কথা।
হুম, জাতের ভিতরে নির্ভর করে।
কেননা দেখেন আপনি ওই যে পুরান গাছে, পুরান গাছে কি হারে ফুল চলে আসছে, আপনাদেরকে আমি জুম দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। ওই যে ওই যে ওই গাছগুলো দেখেন, ওই যে আসলে এটাই সবচেয়ে আল্লাহর নিয়ামত, একই জমিতে যে অনেক কিছু চাষ করা যায়, এটা আর কি বোঝা গেল আজকে।
এই ঘাসগুলি আমার তো অনেক স্বয়ং সম্পূর্ণ আছে। এখন গাছ আমি আবার ফিরে খেতে পানি দিব এক দেড় মাস পরে, আলু দিয়ে তোলার পরে পানি দিব আবার।
আচ্ছা, আবার একটা যৌবন চলে আসবে গাছে, পুরান গাছে নতুন গাছের।
পানি দিলে তখন আবার আবার নতুন পেঁপে, হ্যাঁ, যৌবন গাছে সার দিব। হ্যাঁ, নতুন গাছের সবটা দুটোটা আর কি পেঁপে এসে এসে দেবে, যে ফুলগুলো ছাড়বে।
অনেকের কিন্তু বাগান আছে, আপনার এই বাগানের মতো এরকম গাছ নাই, ওরকম যত্ন দেয় না, এরকম যে ফলন দেয়, ফলন ফলন চাষ করে অন্য অন্য নতুন কিছু করে নাই।
হ্যাঁ,
তো তার উদাহরণে পাশের ক্ষেত একটু দেখো।
পাশের খেতে একটা খেতে যে আমারই এক বাতুরের ক্ষেত, এই ক্ষেতের ভিতরে অনেক গাছ, অনেক কিছু জঙ্গলও রয়েছে, কিন্তু গাছ
হ্যাঁ, পুরো জঙ্গল, পুরো জঙ্গল, পেঁপে গাছগুলো রোগা রোগা মনে হইতেছে কারণ যত্নের কারণে।
যত্নের কারণে।
আর দেখেন এই যে কাকার বাগানটা, ক্যামেরা আপনাদেরকে ঘুরে দেখাইতেছি। এই ক্ষেত্রে কোন গাছটা খারাপ এবং কি কোন ফসলটা আপনার এই ই লাগতেছে এটা বলতে পারবেন না, টোটালি আপনার অসাধারণ লাগতেছে। মেন হলো যত্ন, আপনি যত্ন দিবেন না, খালি মানে ভালো ফলন আসন করার চেষ্টা করবেন, সেটা আপনি কাজে দেবে না।
জি, আসবো তা তো অবশ্যই না।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। নতুন নতুন ভিডিও পেতে Help Agro Bangla সঙ্গেই থাকুন। তো কাকা ভালো থাকবেন, আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো।
জি, আর আমার একটা কথা আছে, আপনারা যদি ভালো জাতের উন্নত গাছের পেঁপে গাছের চারা নিতে চান, যোগাযোগ করবেন বিপ্লবের সাথে, আপনারা পেয়ে যাবেন সবসময়।
জি জি ওকে কাকা ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।